সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি-রেওয়াজ। আমাদের সমাজে অনেক রীতি-রেওয়াজ এমন আছে যেটা বৈধ, ইসলাম যেটাকে সাপোর্ট করে। আর কিছু রীতি-রেওয়াজ এমন রয়েছে যেটা ইসলাম অ্যাকসেপ্ট করে না, ইসলামের পরিপন্থী রয়েছে। আজকে আমরা রীতি রেওয়াজের এই অনুষ্ঠানে কবরে আজান দেওয়ার ব্যাপারে কিছু আমরা শোনার চেষ্টা করব। কবরে আজান অনেকে দিয়ে থাকে, এর মসলা কি রয়েছে, এ সম্পর্কে হাদিসে পাকের মধ্যে কি এসেছে তা আমরা জানার জন্য চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার আমার উপরে দরুদ পড়বে, আমি নবী কিয়ামতের দিনে তার সুপারিশ করব। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করবে সকালে এবং সন্ধ্যায়, আমার নবী বলেন আমি তার সুপারিশ করব। যেদিন কেউ কাজে আসবে না সেদিন আমার নবী, দয়াল নবী তার পাশে দাঁড়াবেন, তার সুপারিশ করবেন। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমাদের নবীর উপরে আমরা দরুদ শরীফ পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে শয়তান। শয়তান কখনো চায় না যে মানুষ ঈমান নিয়ে কবরে চলে যাক।
শয়তান কখনো চায় না কি মানুষ ইমানের হালতে মৃত্যুবরণ করুক। শয়তানের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে ওয়াসওয়াসা দেওয়া, গুনাহের কাজে লিপ্ত করা, আর তার মেইন টার্গেট হচ্ছে যাতে মানুষ কুফর করে মৃত্যুবরণ করে, ইমানের দৌলত যাতে সে নিয়ে যেতে না পারে। তো শয়তান ডান দিক দিয়ে, বাম দিক দিয়ে, সামনে থেকে, পিছন থেকে আক্রমণ করে। এক তো তাকে বদ আমলে লিপ্ত করে দেয়, আর দ্বিতীয় হচ্ছে মওতের সময় তার ঈমান কেড়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে শয়তান আসলো, আর তার হাতে একটি পানির পাত্র ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে শয়তান, তোমার হাতে এই পাত্র কিসের, কি জন্য? শয়তান বলল কি, যখন মানুষের রূহ কবজ করা হয় তো আমি এই পানির পাত্র দিয়ে তার ঈমান ক্রয় করে নিই, ঈমানের বিনিময় আমি তাকে পানি দিই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে ভীষণ কান্না করলেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, হে আমার মাহবুব, আমি যাকে চাইব তাকে শয়তান থেকে বাঁচিয়ে নেব। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, অনেকেই মুর্দাকে দাফন করার পরে দোয়া করে। দোয়া করা জায়েজ আছে এবং এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে। আর কিভাবে দোয়া করতে হবে তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আমরা যখন কবরস্থানে যাই আর মুর্দাকে দাফন করি, দাফন করার সাথে সাথে কিছু লোকেরা বলে যেটা গলত রসম রয়েছে কি ভাই চলো চলো তাড়াতাড়ি চলো, চল্লিশ কদম গেলেই মুনকার নাকির আসবে আর প্রশ্ন করবে। আচ্ছা ভাই, আমি যদি সেখানে দাঁড়িয়ে থাকি আর দোয়া যদি করি, কোরআনে পাকের তেলাওয়াত করি, তাহলে কি ফেরেশতা কি আসবে না? আপনি তো দেখেছেন মেডিকেলে হোক ঘরে হোক, কারো যখন রূহ বের করা হয়, মালাকুল মউত যখন রূহ কবজ করে, তো সেখানে তো অনেকগুলো মানুষ থাকে ঘরে, তো কি ফেরেশতা কি আসে না, রূহ কি কবজ করে না? এগুলো ভুল ধারণা। আমাদের গ্রাম অঞ্চলে, আমাদের শহরে বা কিছু এমন লোক আছে, কিছু এমন মানুষ আছে, মাটি দেওয়ার সাথে সাথে বলে ভাই চলো চলো চলো, এখানে থাকা যাবে না, চলো এখানে প্রশ্ন হবে। তো আমি সেখানে থাকি বা না থাকি প্রশ্ন তো হবেই হবে।
কেননা আমরা যে থাকবো সেখানে কবরস্থানে তো ফেরেশতা আসবে না, এমন কি কোনো কথা আছে? তো এটা গলত রেওয়াজ, গলত এটা রসম আছে, এটাকে বের করে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে দোয়া করা। অনেকেই দোয়া করে না আর মাটি দিয়েই চলে যায় আর বলে জানাজা নামাজেই তো একটা দোয়া আছে। হ্যাঁ, এটা দোয়া আছে, কিন্তু এটাকে জানাজার নামাজ বলে, জানাজার দোয়া বলে না। তো এলান হয় এভাবে করে, মসজিদেও এলান হয়, মাইকেও এভাবে গ্রামে গ্রামে গিয়ে এলান করে, অমুক মারা গিয়েছে তার জানাজার নামাজ অমুক ঈদগাহ মাঠে হবে। এভাবে না এলান করে, নাকি বলে তার জানাজার দোয়া হবে অমুক মাঠে? এটা তো এলান হয় না। এলান হয় কি তার জানাজার নামাজ অমুক ঈদগাহ মাঠে বা অমুক মাঠে হবে, এভাবে তো এলান হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে শিখিয়েছেন যে মরার পরে যখন মানুষ মারা যায় আর দাফন করে দেওয়া হয় তো সেই সময় কিভাবে দোয়া করতে হবে তাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামকে শিখিয়ে দিয়েছেন। আজকে এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব, আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেছেন কি কবরে যখন মুর্দা থেকে প্রশ্ন করা হয় তোমার রবকে, আমরা জানি কি তিনটি প্রশ্ন করা হয়। আমার রবের ব্যাপারে জিজ্ঞেস করা হয়, দ্বীনের ব্যাপারে জিজ্ঞেস করা হয়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জিজ্ঞেস করা হয়। দেখানো হয় কি ইনার ব্যাপারে তুমি কি বলতে। তো মুনকার নকির মুর্দাকে কবরে জিজ্ঞেস করে মান রব্বুকা, তোমার রবকে। তো শয়তান তার কবরে প্রবেশ করে আর শয়তান এসে সেই মৃত্যু ব্যক্তিকে বলে আমি তোমার রব। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। তো শয়তান নিজের দিকে দেখায়, তাকে ওয়াসওয়াসা দেয়, তাকে ধোকা দেয়। সেখানেও তার ঈমানকে নষ্ট করার জন্য ভীষণ চেষ্টা করে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি কবরে যখন মুর্দা থেকে প্রশ্ন করা হয় তোমার রবকে, শয়তান তার উপর প্রকাশ পায় আর তার দিকে ইশারা করে বলে আমি তোমার রব। এই জন্য হুকুম হয়েছে মুর্দার জন্য দোয়া করতে যে সে যাতে সঠিক উত্তর দিতে পারে।
প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মনে করেছি মরে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। আরে না, আমরা কোথায় আছি? আমরা কেন পড়ি না? কেন সুন্নি ওলমা কেরামের সংস্রবে গিয়ে বসি না? কেন জানার চেষ্টা করি না? আমরা কেন এখনো ভুল রীতি রেওয়াজে আমরা পড়ে রয়েছি? আমরা কেন মুর্দার উপরে জুলুম করছি? কি দোয়া না করে আমরা চলে যাচ্ছি? দোয়া না করে যাওয়াটাও একটা অপরাধ, মুর্দার উপরে জুলুম করা হয়। হাদিসে পাকের মধ্যে রয়েছে, মুর্দা কবরে এত বেশি অপেক্ষায় থাকে আর সে বলে, কাশ হায় যদি কেউ আমার জন্য দোয়া করত। আর কেউ যখন তার জন্য দোয়া করে তো দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে এর থেকে সে বেশি খুশি হয় যখন কেউ মুর্দার জন্য দোয়া করে। তো মুর্দাকে যদি পুরো কায়নাত দিয়ে দেওয়া হয় আর এক জায়গায় যদি দোয়া রাখা হয় তো মুর্দা দোয়াই নেবে। মুর্দার জন্য দোয়া এটা বড় পুরস্কার, বড় ইনাম রয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যখনই মুর্দাকে কবরে রাখা হয় আর জিজ্ঞেস করা হয় তোমার রবকে, শয়তান সেখানে পৌঁছে যায় আর বলে আমি তোমার রব। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে কারিমা আমি আপনাকে শোনাচ্ছি। নবী রহমত শফি উম্মত মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুর্দাকে দাফন করার পর দোয়া করো। কিভাবে দোয়া করো? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুর্দাকে দাফন করার পর দোয়া করো। কিভাবে দোয়া করো তাও আমার নবী বলেছেন, এভাবে দোয়া করো, ইলাহি এই মুর্দাকে শয়তান থেকে বাঁচাও। তো যদি কবরে শয়তান না আসতো তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কেন ইরশাদ করলেন কি মওলা এই মুর্দাকে তুমি শয়তান থেকে বাঁচাও? তো দোয়া করতে হয়। আরেকটি হাদিসে কারিমা আমি আপনাকে বলছি, ইবনে মাজা ও বাইহাকিতে রয়েছে, সাঈদ বিন মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছিলাম আর তিনি একটি জানাজার মধ্যে অংশগ্রহণ করলেন। যখন মাটি দিলেন তখন তিনি এভাবে দোয়া করলেন। কিভাবে? ইলাহি এই মুর্দাকে শয়তান থেকে বাঁচাও আর কবরের আযাব থেকে পরিত্রাণ দান করো।
এরপর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন कि আমি ঠিক এইভাবে আল্লাহ রসুলকে দোয়া করতে শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাইয়াতকে কবরে রাখতেন, মাটি দিতেন, এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়া করতেন, এলাহি এই মুর্দাকে শয়তান থেকে বাঁচাও আর কবরের আযাব থেকে পরিত্রাণ দান করো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা কেরামকে দোয়া করতে নির্দেশ দিয়েছেন, দোয়া করানো শিখিয়েছেন এবং কবরে কে আসে তাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, তো আমরা কেন দোয়া করি না? আর অনেক তো দোয়া নিয়েও আবার অনেকগুলো কথা হয়। দোয়া আল্লাহর কাছ থেকেই চাওয়া হয়, আল্লাহই দিবে, আল্লাহই মাফ করবে, আল্লাহই আযাব দিবে, আল্লাহই রহমত দিবে, আল্লাহই জান্নাত দিবে, তার হাতে রয়েছে। কিন্তু চাইতে তো হবে। যারা চায় আল্লাহ তার উপরে খুশি হয়, তার উপরে রাজি হয়। তো আমরা তো চাচ্ছি আর সুপারিশও করছি কি আল্লাহ তোমার দয়া অনেক আছে, তুমি যদি চাও তো বড় বড় পাপীকে ক্ষমা করে দিতে পারো, আর তুমি যদি চাও তাহলে একটি ভুলের কারণে মানুষকে ধরে নিতে পারো। তো মওলা করিম তোমার রহমতের ওসিলায় আমার ভাইকে তুমি মাফ করে দাও। তো আল্লাহর কাছেই চাওয়া হচ্ছে, তাহলে এটা কি অপরাধ হয়ে গেল? আপনারাই বলুন। নিশ্চয়ই এটা অপরাধ নয়। আল্লাহর কাছ থেকে কেউ যখন চায় তো আল্লাহ তাআলা খুশি হয়। আর চাওয়ার জন্য, মাটি দেওয়ার পরে দোয়া করার জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন। আর সাহাবা কেরাম দোয়া করাকে মুস্তাহাব জানতেন। যখন মুর্দা ব্যক্তিকে দাফন করবেন তখন এভাবে আপনি বলুন, আল্লাহর নামে, আল্লাহর রাহে আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতে, এলাহি এই মুর্দাকে কবরের আযাব থেকে, দোজখের আযাব থেকে আর শয়তানের ধোকা থেকে বাঁচাও। সাহাবা কেরাম এইভাবে দোয়া করতেন, আমার নবী দোয়া করতেন। তো কবরের আযাব থেকে বাঁচার জন্য আমার নবী দোয়া করেছেন, সাহাবা কেরাম করতেন, তাবিন তাবা তাবিনরা করতেন। আজ জানি না কোন এমন ভুল রসম ও রেওয়াজ শুরু হয়ে গিয়েছে যে মানুষ দোয়া না করে কবরস্থান থেকে ফিরে আসে। দেখুন, আমার নবী যা করেছে, আমার নবী যা বলেছে সেটাকেই মানতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিয়েছে সেটাকেই ফলো করতে হবে। নতুন যদি কোনো কথা আসে তো সেটাকে মানা যাবে না, কেননা আল্লাহর হুকুম, তার রসুলের হুকুম এই মানতে হবে। আল্লাহ এবং তার রসুলের হুকুমের মধ্যে মুক্তি রয়েছে।
এছাড়া আর কারো কথাতে নয়। কেউ যদি বানাওটভাবে কেউ যদি কিছু বলে তো সেই কথার মধ্যে মুক্তি নেই। মুক্তি তো আল্লাহ এবং তো রসুলের কথার মধ্যেই রয়েছে। চলুন আমরা আবু দাউদ ও বাহেকিতে কি লেখা আছে আমরা শুনি। হযরত সাইয়েদনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুর্দাকে দাফন করার পর বলতেন, নিজের ভাইয়ের জন্য ইস্তেগফার করো, আর মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারে এজন্য দোয়া করো, এখন তার কাছে প্রশ্ন করা হবে। তো দেখুন, মাইয়াতকে দাফন করার পরে অনেক জায়গায় আজান দেওয়া হয়। এই আজান এই জন্য দেওয়া হয় না কে মুর্দা উঠে নামাজ পড়বে বা যারা জানাজাতে অংশগ্রহণ করেছে তারা নামাজ পড়বে, এই জন্য নয়। আচ্ছা, আজান শুধু নামাজের জন্যই দেওয়া হয় না, আরও অন্যান্য যখন এমন ঘটনা ঘটে তো সে সময়ও আজান দেওয়া মুস্তাহাব রয়েছে। যেমন এগারোটি জায়গায় আজান দেওয়া মুস্তাহাব আছে, আর আপনারাও জানেন, আর আপনারাও এমন সময় আজান দিয়েছেন। যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান যখন জন্ম নেয়, তো আপনি কি করেন বলুন? নিশ্চয়ই আপনি আজান দেন। আপনি না পারলে কোনো মৌলভী সাহেবকে, কোনো ইমাম সাহেবকে, অথবা কোনো আলিম সাহেবকে, অথবা কেউ জানে তাকে আপনি নিয়ে আসেন আর বলেন, ভাই আমার সাথে চলো, আমার ঘরে ছেলে সন্তান বা মেয়ে সন্তান জন্ম নিয়েছে বা আমার নাতি হয়েছে। হ্যাঁ, তো এভাবে আপনি নিয়ে যান। অ্যাট ফার্স্ট কি করা হয়, সব কাজ ছেড়ে দিয়ে আজান দেওয়া হয়। এই বাচ্চার কানে আজান দেওয়ারও আবার অনেকগুলো কথা রয়েছে কি কেন দেওয়া হয়, এটা সুন্নতও আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা যখন জন্মগ্রহণ করলেন তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আজান দিলেন। আচ্ছা, নাম্বার দুই, দুশ্চিন্তাগ্রস্ত ব্যক্তির, অনেক দুশ্চিন্তাগ্রস্ত রয়েছে, টেনশনে রয়েছে, তো সে সময় তার কানে আজান দিয়ে দাও। মৃগী রোগ, কেউ মৃগী রোগে আক্রান্ত হয়ে গিয়েছে, পড়ে রয়েছে, ছটফট করেছে, তো সে সময় আজান দাও। রাগান্বিত ও বদ মেজাজি ব্যক্তি খুব রাগান্বিত হয়েছে, বদ মেজাজ, একেবারে মারামারি করছে, তো সে সময় আজান দাও। বদ মেজাজি জন্তুর কানেও আজান দাও। তুমুল যুদ্ধ চলাকালীন সময়, খুব কঠিন যুদ্ধ হচ্ছে, তো সে সময়ও আজান দাও। কোথাও আগুন লেগে গেছে, আর এমন সময় তো আপনিও আজান দিয়েছেন, আগুন লেগে গিয়েছে, আপনি আজান দিয়েছেন, আমরাও আজান দিয়েছি, তো এ সময় আজান দেওয়া মুস্তাহাব। মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর আজান দেওয়া কেন?
এই জন্য এর পূর্বে আমরা হাদিসে কারিমা শুনেছি কি যখন মুর্দাকে দাফন করা হয় তো শয়তান সেখানে চলে আসে, আর মুনকার নকির যখন জিজ্ঞেস করে মন রব্বুকা, তোমার রবকে, তো শয়তান বলে আমি তোমার রব। তো শয়তানকে দূর করার জন্য আজান দেওয়া হয়। একটি হাদিসে কারিমার মধ্যে রয়েছে কি যখন আজান দেওয়া হয় তো শয়তান ছত্রিশ মাইল দূরে রোহায় চলে যায়। মুসলিম শরীফের হাদিস, পেজ নং হচ্ছে দুশত চার, হাদিস নং হচ্ছে তিনশত অষ্টআশি। শয়তান যখন নামাজের উদ্দেশ্যে প্রদত্ত আজান শুনে পালিয়ে রোহা চলে যায়। বর্ণনাকারী বলেন মদিনা শরীফ থেকে রোহা ছত্রিশ মাইল দূরে অবস্থিত। তো আজান শুনে শয়তান কি করে? পলায়ন করে। তো এই জন্য আজান দিতে হয়। তো যখন মানুষ মারা যায় মাটি দেওয়া হয়, আর সে সময় কেউ যদি আজান দিয়ে দেয় তো শয়তান মুর্দাকে ধোকা দিতে পারে না, সে পলায়ন করে। এরপর ওই আজানের মধ্যেই প্রশ্নের উত্তর মুর্দা পেয়ে যায়। আমরা মনে করি কি মুর্দা কি শুনে না? মুর্দা শুনে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি শাফাই রহমতুল্লাহি তাআলা আলাইহি শুরহুস সুদুর কিতাবের মধ্যে লিখেছেন যে এক জীবিত মানুষ যত দেখে তার চেয়ে বেশি মৃত্যু ব্যক্তি দেখে, এক জীবিত মানুষ যত শোনে তার চেয়ে বেশি মুর্দা শোনে। তো আমরা মনে করি কি মরে গেছে সে, সে কিছু শুনছে না, শুনছে কিন্তু আমরা বুঝতে পারছি না, সে বলছে কিন্তু আমরা বুঝতে পারছি না। শুধু দেহের মৃত্যু হয়, রুহের মৃত্যু হয় না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনছিলাম যে মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর আজান দেওয়া, এরপরে জিন অত্যাচার করলে সে সময় আজান দেওয়া, জঙ্গলে রাস্তা ভুলে গেলে সে সময় আজান দেওয়া, এবং মহামারীর রোগ আশাকালীন সময়ে আজান দেওয়া মুস্তাহাব রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা জানতে পারলাম কি আগুন লেগে গেলে, ভীষণ ঝড় তুফান আসলে, রাস্তা ভুলে গেলে, কার উপরে জিন আক্রমণ করেছে, জিন অত্যাচার করছে, সে সময় আজান দিলে, বাচ্চা জন্মগ্রহণ করলে, মানুষ মারা গেলে, এরপর যখন কবরস্থ করা হয় সে সময় আজান দেওয়া, তো এই সমস্ত জায়গায় আজান দেওয়া এটা ভালো রীতি রেওয়াজ। ইমাম আহমদ তবরানি ও বাহাকিতে রয়েছে কি হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন এই হাদিসে কারিমা।
যখন সাঈদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের পর, সবাই আছে সেখানে কবরস্থানে, আমার নবী দাফনের পর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললেন। তো আমার নবীর সাথে সাথে সাহাবা কেরামও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে লাগলেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়লেন। তো সাহাবা কেরামও আমার নবীর সাথে এভাবে তাকবীর পাঠ করতে লাগলেন। কিছুক্ষণ পর সাহাবা কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার চরণে উৎসর্গ হোক। ইয়া হাবিব আল্লাহ, প্রথমে আপনি তাসবিহ, এরপরে তাকবীর পাঠ করলেন, এর রহস্য কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই নেককার বান্দার কবর সংকীর্ণ হয়েছিল, পরে আল্লাহ তাআলা সেই কষ্টকে দূর করে তার কবর প্রসারিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো আজানের মধ্যেও কি আছে? তাকবীর আছে। তো তাকবীর হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার হলো, লা ইলাহা ইল্লাল্লাহ হলো, এরপরে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হলো। তো এই যে নাম নেওয়া হলো, আল্লাহর নাম নেওয়া হলো, তো যখন মুর্দা থেকে প্রশ্ন হয় না, তো ওই আজান শুনেই মুর্দার মনে পড়ে যায়, আমার রব তো আল্লাহ, আমার দিন তো ইসলাম, আর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যিনি আমাদের রসুল আছেন, যেখানে কবরে দেখানো হবে তো সে চিনতে পারবে। তো এই জন্য আলা হজরত ইমামে ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ রহমতুল্লাহি তাআলা আলাইহিও এভাবে লিখেছেন, যখন কেউ মারা যায় তো যাতে তার কবরে আজান দেওয়া হয়, এতে কি হবে কি শয়তান দূরীভূত হবে, শয়তান পালিয়ে যাবে, আর শয়তান ধোকা দিতে পারবে না। আবার আমি আপনাকে ওই ওই হাদিসে কারিমা শোনাতে চাচ্ছি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মুর্দাকে কবরে রাখা হয় আর মুনকার নকির প্রশ্ন করে মন রব্বুকা, তোমার রবকে, তো শয়তান কবরের ভিতরে প্রবেশ করে বলে, এ মুর্দা, আমি তোমার রব। মাশাআল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো শয়তান সেখানেও কি করে? ধোকা দেয়। চলুন আমি আপনাকে শয়তান কোন কোন হাতিয়ার দিয়ে এবং কোন কোন মাধ্যমে শয়তান মানুষের ঈমান কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করে। যখন মানুষের রূহ বের হয় না, তো সে সময় তাকে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো শয়তান ওই ব্যক্তির কাছে যে মারা যাচ্ছে, শয়তান তার মায়ের রূপ নিয়ে চলে আসে আর তার শিওরে গিয়ে বসে যায় আর বলে, বাবা তুমি হয়তো কিছুক্ষণের পর মরে যাবে, আমি তোমার জন্য এসেছি, তুমি ইসলাম ধর্মকে ছেড়ে দাও, নাউজুবিল্লাহ, ইসলাম ধর্ম ছেড়ে দাও আর অমুক ধর্ম তুমি গ্রহণ করে নাও। এক তো মুর্দার রূহ বের হচ্ছে, দুনিয়া ছেড়ে যাওয়ার একটা তার ভয়, এরপরে মালাকুল মউতের দৃশ্যগুলো দেখা, এমন ভয়াবহ সময়ে শয়তানের কুমন্ত্রণা। শয়তান তার মায়ের রূপ নিয়ে আসলো আর মুর্দা যদি তার দিকে ভ্রক্ষেপ না করে, তো এরপর শয়তান তার বাবার রূপ নিয়ে আসে আর বলে, তোমার আগে আমি মারা গিয়েছি, তুমি কিছুক্ষণ পরেই মরে যাবে, এক কাজ করো, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও আর অন্য ধর্ম গ্রহণ করো। নাউজুবিল্লাহ। এইভাবে করে শয়তান তার মায়ের রূপে, তার বাবার রূপে, তার বোনের রূপে, তার বন্ধু রূপে আসে, তাকে ওয়াসওয়াসা দেয় তার ইমান শেষ সময় কেড়ে নেওয়ার জন্য। চিন্তা করেছেন কি অবস্থা? আমরা শুধু খামখেয়ালির মধ্যেই পড়ে রয়েছি, ইমান চলে যাওয়ার কোনো ভয় ডর নেই। তো আজান এমন একটি আমল আছে যে আমল করলে শয়তান পলায়ন করে, শয়তান পালিয়ে যায়। তো আমাদের উচিত হবে কি যখন কেউ মারা যায়, আমার বাড়িতে যদি কেউ মারা যায়, মা মারা গেল, বাবা মারা গেল বা কেউ মারা গেল, তো দাফন করার পরে দোয়ার পরে আজান দিয়ে দেওয়া, যাতে করে মুর্দাকে শয়তান ধোকা দিতে না পারে। এবার আসুন আজান দেওয়ার কি ফজিলত রয়েছে আমরা শ্রবণ করে নিই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সওয়াব অর্জনের উদ্দেশ্যে আজান দাতা ওই শহীদের মতো যে রক্তে রঞ্জিত, আর যখন সে মৃত্যুবরণ করবে কবরের মধ্যে তার শরীরে পোকা ধরবে না, পোকা লাগবে না যে আজান দিবে। নাম্বার দুই, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি জান্নাতে গেলাম, এতে মুক্তার গুম্বদ দেখতে পেলাম আর এর মাটি মেশকের ছিল। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরিল, এটা কার জন্য? জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা আপনার উম্মতের মুয়াজ্জিন ও ইমামদের জন্য। সুবহানাল্লাহ। যখন কেউ সওয়াবের নিয়তে আজান দেয় তো তার আজানের শব্দ যত দূর পর্যন্ত যায়, শুকনো ভিজা প্রত্যেক বস্তু কিয়ামতের দিনে তার ঈমানের সাক্ষী দিবে। তো এই জন্য আমাদের উচিত হবে আমরাও যাতে সওয়াবের উদ্দেশ্যে মসজিদে আজান দিই, আর একটা বড় আমরা উপকার করি নিজের মৃত্যু ব্যক্তিদের জন্য। সেটা হচ্ছে এই যখন কেউ মারা যায় দোয়ার পরে যাতে আমরা আজান দিয়ে দিই, এতে কি হবে, সে শয়তানের ধোকা থেকে বেঁচে যাবে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান রীতি-রেওয়াজ, আর আজকের বিষয় ছিল কবরে আজান দেওয়া। হ্যাঁ, এটাও ভালো রীতি-রেওয়াজ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, আমল করার আর ঈমান নিয়ে কবরে যাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতেরি বসন্ত হে হাবিব খোদা দান করো, অন্তরে প্রশান্তি যদি চাও সুন্নতের উপর আমল করো।